Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, ঘড়িতে এখন প্রায় বাজে হয়তো সাড়ে দশটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে, কাজ বাজেও দেরি। আজকে তো রবিবার, সকালবেলা উঠতে ভেবেছিলাম একটু তাড়াতাড়ি করে উঠবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। আজকে হয়তো উঠতে দেরি হয়েছে বলে কাজ বাজেও দেরি। যাই হোক, এই তো এইদিকে দেখুন সকালে খাওয়া দাওয়া করে এই তো আমি কাজে লেগে পড়েছি। জানেন তো এখন তো মনে হয় মামার স্কুলটা থাকলেই ভালো, কারণ সময়ের মধ্যে সব কাজ হয়ে যাওয়ার পর আমি হাতে বেশ অনেকটা সময়ও পাই। কিন্তু এই তো স্কুল যেদিন না থাকে সেই দিন যেন আমার মনে হয় কোনো মানে সময়ই হাতে নেই, মানে সব কাজ যেন উলট পালট হয়ে থাকে, কোনো কাজ ঠিক সময়ের মতো হয় না আর কি। এখন তো এই রুমে থাকাই হয় না, ডাস্টিংটাও সেই কারণে একটু কমই হচ্ছে। আর কয়েকদিন থেকে বৃষ্টি হচ্ছে বলে ডাস্টিংটা করছি না। যেদিন রোদ্র থাকে সেই দিন তো ওই তো হাওয়া দেয়, সেই দিন ধুলোগুলো একদম ঘরে ঢুকে থাকে, কিন্তু বৃষ্টির দিনে কিন্তু তেমন একটা নোংরা হয় না, সেই কারণে কিন্তু ডাস্টিংটাও করিনি। তো কয়েকদিন হয়ে গেল, ভাবলাম যে না আজকে একটু ডাস্টিংটা করে দিই, হাতে বেশ একটু সময় রয়েছে রান্নাঘরে যাওয়ার আগে। আমার না স্নেক প্ল্যান্ট খুবই ভালো লাগে। এই যে আমার রুমে স্নেক প্ল্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার খুবই একটা পছন্দর গাছ। আমি এটাকে খুবই ভালোবাসি আর আমার দেখতেও বেশ ভালো লাগে গাছটা। জানেন তো আমি ইনডোর প্ল্যান্টসগুলো ভীষণই ভালোবাসি আর খুবই যত্ন করি আমার রুমে যেগুলো রয়েছে আর কি। অনেক যত্ন করে একটা একটা গাছ আমি লাগিয়েছি। তো একটা গাছে যদি কখনো কিছু হয়ে যায় আমার এতটা কষ্ট লাগে, অনেকটাই কষ্ট লাগে আর কি, যেন মনে হয় আমারই কিছু হয়ে গেছে। তো যাই হোক, এই গাছগুলোকে রোজ দিন আমি একটু একটু করে যত্ন করি। রোজ দিন না হলেও দু একদিন পর পর জল দিতে হয়, চেঞ্জ করতে হয়, সব কিছুই দেখে দেখে আমি যত্ন করে রেখে দিই। দেখি বেশ ভালো, আমাদের আমাকেও ভালোবাসে, মানে আমি যেমনটা যেমনটা চাইছি তেমনটা ওরা আমাকে দিচ্ছে আর কি। তো বলে না, গাছদেরকে সবসময় ভালোবাসবেন, নেচারকে ভালোবাসলে নেচারও আমাদেরকে ভালোবাসাটা দিবেই অবশ্যই। যাই হোক, এই তো এইদিকে দেখুন আমার কিন্তু ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন এই তো ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। সকালে একবার ঝাড়ু দিয়েছি, তো মামাম একটু আগে একটু পড়তে বসেছিল, পড়তে মানে ওই তো কালার করতে বসেছিল। আর আমার মহারানী কি করেছে, শার্পনার করে করে বিছানা ভর্তি করে ফেলেছে, পেন্সিল তো আর নেই, যাই হোক, ড্রেস ট্রেস সব নোংরা করে ফেলেছিল। তো সব কিছুই ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রেখে রান্নাঘরের দিকে যাব। আর কতবার যে রান্নাঘর ছেড়ে আমার এই ঘরে আসতে হয় ঘর গোছাতে, কি বলবো জানেন তো। আমার যখন ওই তো রান্নাঘরে কাজ বাজ সেরে ঘরে আসবো তখন যদি একটু ঘরটা গোছানো দেখি ভালো লাগে আর কি। আর অগোছালো থাকলে আর তখন কোনো কাজ করতে ইচ্ছে করে না, তখন আর মানে কোনো মনে হয় না যে কোনো কাজে ধরি আর কি। তো সেই কারণে রান্নাবান্না সারার পর আমি শুধু মামামকে খাওয়াবো আর জাস্ট কিচ্ছু না, আর একটু শুয়ে থাকবো মামামের সঙ্গে। তখন আর কি শরীরটা এতটা উইক লেগে যায়, তখন আর কোনো কাজে হাত দিতে ইচ্ছে করে না। তো সেই কারণে আমার কোনো দিন এমনও হয় যে আমি কাপড়গুলো উঠিয়ে রেখে আর ভাঁজ না করে সোফাতে রেখে আমি মামামকে নিয়ে শুয়ে থাকি। তো যাই না কেন এই মানে অভ্যেসটা একটা হয়ে গেছে, আর সকাল করে উঠা হয় সেই কারণে হয়তো। তো আবার বিকেলবেলার দিকে সব কাজ করতে পারবো এমনটা আর কি। যাই হোক, এই তো এইদিকে রান্নাঘরের দিকে দেখুন চলে এসেছি। এখন এসে দেখি মা রান্নাবান্নার সব কিছু আয়োজন শুরু করে দিয়েছে, মানে সব সবজি টবজি কেটে একদম রেডি করে রেখে দিয়েছে। এখন এই তো আমি এসে রান্নাটা বসিয়ে দিলাম। শাশুড়ি মা থাকাতে আমার অনেকটাই সুবিধে হয়, কারণ মা আমাকে বেশ অনেক কাজ করে দেয়, তো সেই কারণে আমি আরও কাজগুলো ভালোভাবে সমস্ত কাজই সময় মতো করে নিতে পারি, না হলে তো আমি আর করতেও পারতাম না। তো এই তো দেখুন এইদিকে আজকে কারকল ভাজা করব। ওই যে কালকে যে মা কারকল এইসব পাঠিয়েছিল, তো এই সব কারকলগুলো আজকে ভাজা করছি। কারকলগুলো বেশ দারুণ ছিল। আজকে ঘরে একদমই সিম্পল রান্না, তেমন একটা রান্নার চাপ নেই, ডাল চচ্চড়ি আর ওই তো কারকল ভাজা, আর মামার জন্য আলু ভাজা করেছি। তো সেই কারণে আর কি আস্তে ধীরেই রান্নাঘরে এসেছি আর রান্নাটা করলাম। ওইদিকে কারকল ভাজাটা হয়ে যাওয়ার পর এই তো এইদিকে দেখুন চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম, কাঁচা কলা, আলু, কারকল, তারপর ওই তো মা যে কচুরলতি পাঠিয়েছিল সেটা দিয়ে একটা চচ্চড়ি করলাম সর্ষে বাটা দিয়ে, বেশ দারুণ হয়েছিল জানেন। আমার এমনিও কচুরলতি ভালো লাগে, আর কচুরলতি থাকলে তো আবার আরও ভালো হয়। তো যাই হোক, কচুরলতিটা হয়ে যাওয়ার পর এদিকে এই তো ডাল বসিয়ে দেবো এখন। তো আজকে দেখি ডালটা ফোড়নে দেবো, তখনই দেখি ভালোভাবে সেদ্ধ হয়নি। কখনো এমন হয় না, খুব রাগ হয়। তার আগে আমি একবার দেখেছিলাম, দেখলাম সেদ্ধ হয়ে গেছে, এখন যেই ফোড়নে দেবো তখন দেখি ভালোভাবে সেদ্ধই হয়নি। তো সেই কারণে ভাবলাম যে না, ওভাবেই আর কি ডালটা ফোড়নে দিয়ে দিই, নয়তো আরও সিটি দিয়ে করতে রান্না বসাতে বসাতে আরও অনেকটাই দেরি হয়ে যাবে। তো অল্প অল্প সেদ্ধ হয়েছিল, ভালো করে ঘাটনি দিয়ে লাড়িয়ে তারপর দেখি মানে গলে গেছে, তো তারপর ফোড়নে দিয়ে দিলাম। আর আজকে ডালের মধ্যে চাল কুমড়োও দিয়েছি, চাল কুমড়ো দিয়ে আর কি ডালটা বানিয়েছি, বেশ ভালোই হয়েছিল। চাল কুমড়োগুলো বেশ ভালো ছিল। ওই তো বাইরে থেকে যে পাঠিয়েছিল, আমি তো যখন গিয়েছিলাম তখন তো এনেছিলাম তখনের চাল কুমড়ো, আর কালকে আবার মা আরও একটা চাল কুমড়ো পাঠিয়েছে, সেটাও আবার রয়েছে। যাই হোক, এই তো এইদিকে এখন মশলাটা বেটেছিলাম, এখন শিলনোড়াটা ভালো করে ধুয়ে রাখবো।
কয়েকদিন থেকে তো বৃষ্টি পড়ছে, এখানেই ধুয়ে রাখলাম, আর সব দিকে যেন জল জল হয়ে রয়েছে জানেন। তাও যেন আমার মনে হয় বৃষ্টির দিনই ভালো, আমার খুবই ভালো লাগে বৃষ্টির দিন। এই গরমের দিন যতদিন থাকবে আমার তো মনে হয় শুধু বৃষ্টি থাক আর বৃষ্টি থাক, আমার এতটা ভালো লাগে বৃষ্টির দিন। কাজকর্ম একটু কষ্ট হলেও তাও ভালো লাগে। যাই হোক, এই তো এইদিকে তারপর আমি মশলাদানিটা আজকে একটু পরিষ্কার করে রাখলাম। কয়েকদিনকে ভাবছিলাম করব করব, সেটার হয়ে ওঠেনি, কাজের এত চাপ থাকে, রান্না করতে দেরি হয়ে যায়, সেই দিন আর করতে ইচ্ছে করে না। আজকে আবার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, তো মশলাদানিটা ভাবলাম একটু পরিষ্কার করে রাখি, তো একটু মুছে হয়তো সব কিছু একটু ঠিকঠাক করে রেখে দিলাম। এদিকে ডালটা হয়ে গেছিলো, ডালটা নামিয়ে ফিল্টারে জল দিয়ে নিয়ে ডালটাও ধুয়ে নিয়ে আসলাম কলপার থেকে, আর কলপার থেকে জলও নিয়ে আসলাম বালতি করে। এই তো এইদিকে তারপর ভাতটা বসিয়ে দিলাম। এখন এই ভাতটা হতে হতে আমি গ্যাসের এক সাইডটা মুছে নেব। তো এই তো দেখুন এর মধ্যে কিন্তু ভাতটা একটু ফুটে গেছে, তো এখন লাড়া দিয়ে দেখবো ভাতটা হয়েছে কিনা। প্রেশার কুকারে যখন রান্না করি তখন তো রান্নাঘরটা পরিষ্কার করে পরে গিয়ে ভাত বসাই। এখন তো হাঁড়িতে রান্না করি, সেই কারণে ভাতটা আগে বানিয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করি। ওইদিকে ভাতটা হয়ে যাওয়ার পর রান্নাঘরটা পরিষ্কার করে আমি বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। যাই হোক, রান্নাঘরের কাজ শেষ, এখন আমি যাব মামামকে খাওয়ানোর জন্য।
তুমি আমার জন্য কি বানিয়েছিলে একটু দেখাও।
এটা ছিঁড়ে গেছে গা, তাহলে আমি তোমার জন্য অনেক সুন্দর করে একটা এই এটা বানাবো।
তাই মামাম দেখো আমার জন্য কি সুন্দর, দেখাও দেখাবো মামাম দেখো। এই যে মামাম আমার জন্য একটা ড্রয়িং করেছিল যেটা ছিঁড়ে গেছে, আর এই পাশে দেখুন একটা নাম লিখে দিয়েছিল, ধৃতি নাথ নাম লিখে দিয়েছিল। এটা আমি ছিঁড়িনি, জানি না কে, মানে মামামই হয়তো নিয়েছিল। তো এখন বলছে এসে যে মাম্মা তুমি আমার এটা আমি তোমাকে দিয়েছি, তুমি কেন ছিঁড়েছ? আমি ছিঁড়ি নাই বাবা।
তাহলে আমি এটা ফেলে দিই, আর আমি তোমার জন্য অনেক সুন্দর করে একটা এটা বানাবো। হ্যাঁ
ঠিক আছে,
কই ফেলো এটা?
ফেলে দাও আপনি।
ওইদিকে মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। বরমশাই আজকে বাড়িতেই রয়েছে, যেহেতু আজকে রবিবার। মাম্মাম ঘুম থেকে উঠে ওর বাবার সঙ্গে একটু ঘুরে আসলো। ঘুরে আসার পর বসে রয়েছে ওইদিকে ওর বাবার সঙ্গে। আমি ওই তো দুধ দিয়ে আসলাম আর বিস্কিট দিয়ে আসলাম ওকে, ও খাচ্ছে। আর এই তো এইদিকে আমি ও রান্নাঘরের দিকে চলে আসলাম চা বানানোর জন্য। আজকে আবার বরমশাই সন্ধ্যায় খাওয়ার জন্য কচুরি এনেছিল, বেশ কয়েকদিন থেকে ইচ্ছে করছিল কচুরি খাবো, তো সেখানেই তো কচুরি আনলো। ওইদিকে মা বাবাকে চাটা দিয়ে এখন এই তো আমার আর বরেরটা বেড়ে নিলাম। তো ওইদিকে মাম্মামকে যে কখন দুধ দিয়েছি নিচে বসে বসে খাচ্ছিল, জানেন এখন পর্যন্ত আর খাওয়া হয়নি। আর এদিকে আমি বরকে চাটা দিয়ে বাইরে গিয়েছিলাম, এসে দেখি বরের প্রায় খাওয়া হয়ে গেছে। যাই হোক, এইদিকে এখন আমি চাটা খাচ্ছিলাম আর মামামের সঙ্গে যুদ্ধ করছিলাম ওকে দুধ খাওয়ানোর জন্য। কখন থেকে দিয়ে রেখেছি আর মোবাইলও দিয়েছি, কিন্তু এই তো দেখুন খাচ্ছে না। তারপর জোর চার করে খাইয়েছি।
চলুন আজকের জন্য এতটুকুই রাখছি, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।